সকাল সকাল মেলা গেছে আড়াইশ হাজার টিবিএস মেট্রো আরে কি করি টিবিএস মেট্রো বলে আড়াই হাজার টাকা টিবিএস কোম্পানির এক্সেল টিবিএস কোম্পানির এক্সেল আড়াইশ হাজার আড়াইশ হাজার চল্লিশ হাজার টাকা পেয়েছেন স্কুটার ইউনিক ব্যাগ একদম টিপটাপ পনের নাম্বার পড়া

এখানে ষাট হাজার টাকা পেয়েছেন আর পার্সন টু মোট করা এখানে পেয়েছেন পঁচাত্তরে ফেজার বাইক আমার রেন্ডের বাইক এখানে আছে লিফান কে আজকে শুধু পঁয়ষট্টি এখানে পয়স যাচ্ছেন এটাও পঁয়ষট্টি জোড়া দিলাম আজকে জামা কপারে এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছেন সুজুকি কে আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা শুধু কে এখানে পেয়ে যাচ্ছেন পালচার এস মাত্র শুধু আটষট্টি হাজার টাকায় নাম্বার করা বাইক থাকছে কিন্তু আজকে পাগলা এক আজকে মাত্র শুধু এক লক্ষ আড়াইশ হাজার টাকায় এখানে আছে ডবল মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় এক লক্ষ পনেরো পেয়ে যাচ্ছেন ডবল ডিক্স নাম্বার করা এখানে হুন্ডা হন পেয়ে যাচ্ছেন বাংলাদেশ রেকর্ড দামে শুধু নব্বই হাজার টাকায় আজকে ইতিহাসের পাতায় রেকর্ড শুধু নব্বই হাজার টাকায় বোল্ট ডবল ডিক্স

এখানে এখানে মাত্র বাষট্টি পালসার করা নাম্বার এখানে পেঁদে মাত্র শুধু ষাট হাজার টাকা ইগনোটার বাইক এখানে মাইলেজ রাজা মাত্র শুধু আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা টি মেট্রো

আরে ভাই কম থেকে ভালো ভাইস টা কিছুক্ষণ পরে দেওয়া হবে মাত্র ঢুকছে আমাদের এখানে আটত্রিশে এখানে হাং এর কালেকশন এটা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের প্রাইসটা পরে এখানে হাজার টাকা এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার মাত্র 52

ভাই এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায় শুধু নরসিংহ জেলা মাধবদ্বীপ আসিস্ট্যান্ট মাধবদ্বীপ আসিস্ট্যান্ট নেমে বিশ টাকা রিস্কা বলবেন যে শীতলাবাড়ি মিট টাওয়ার মিট টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন দ্রুত এখন আমাদের ফেসবুক ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে তো আজকের ভিডিওটা কিন্তু এখন ইনশাআল্লাহ নিত্য কালেকশন আবার দেখাবো আপনাদের সাথে সকলে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের দোয়া রাখবেন আল্লাহ হাফেজ